কোচ আলমগীর কবিরের নারী ক্রিকেট দল মাঠে হারতে বসেছে, অন্যদিকে আপন ছেলে উইকেট পাচ্ছে, নিজের দলকে হারিয়ে দিচ্ছে। ডাগ আউটে এক ভিন্ন পরিস্থিতির শিকার হয়েছেন মেয়েদের এই কোচ। আলমগীর কবির বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের কোচিং প্যানেলের দায়িত্বে, অন্যদিকে ছেলে আব্দুল আজিজ কবির খেলছেন প্রতিপক্ষ দলে অনূর্ধ্ব পনেরো দলে। এ যেন বাবা ছেলের খেলা।
কিন্তু স্ট্রেসিং বিষয় এই কারণে যে ওখানে বোলিং করতে ছেলে সে কেমন করবে এটার একটা টেন্স আছে। আর এদিকে আমি মেয়েদের সাথে কাজ করতেছি পেস বোলিং নিয়ে, সেখানে আমার একটা রেজাল্টের বিষয় আছে, টোটাল রেজাল্ট সহ বোলিংয়ের বিষয় আছে। অবশ্যই সব কিছু মিলে ভালো লাগে।
বাবার দলকে হারাইছি, বিষয়টা অনেক আনন্দজনক। তারপরে বাবার সাথে আহ, হ্যাঁ, হচ্ছে না, কি বলবো,
বলো যা যা।
আহ, সমস্যা নেই।
ভালো লাগছে। আহ, জ্যোতি আপু একটু খারাপ খেলছে, তার উপরে আহ, আশা করেছিলাম জ্যোতি আপু ভালো খেলবে, তার ব্যাটিংটা একটু দেখতে পারবো, না তা হয়নি অবশ্য। আহ, তিনি বেশি রান করতে পারেননি, সেই হিসাবে একটু খারাপ লাগছে। তা আবার
আপনারা একটু আপনারা একটু ভালো বোলিং করে ফেলছেন কিনা কি মনে হয়?
আমাদের স্পিনাররা ভালো বল করে গেছে, করেছে, left arm spinner, leg spinner, right arm off spinner একবার এক ওভার হয়েছে। বাই the আমাদের সবগুলো লেগ স্পিনাররা ভালো করছে, অফ স্পিনার, লেফট আর্ম সবাই ভালো করছে।
পেসার নাহিদ রানা শরীফুল ইসলামকে নিজ হাতে গড়ে তুলেছেন আলমগীর কবির। এরপরই ফোকাস দিয়েছেন নিজের ছেলেকে গড়ে তুলতে। ছেলে আজিজও বাবার দীক্ষা নিয়ে শরীফুল নাহিদদের মতোই তৈরি হচ্ছেন। বাবাকে আইডল মেনে পুরো দমে ফোকাস দিচ্ছেন ক্রিকেটে।
আমি ওভাবে কাউকে ফলো করি না, যা আছে আমার বাবাই। আমার বাবাকে দেখে ক্রিকেটে আসা, বাবাকে দেখে পেস বোলিং না বললেই চলে, যেখানে আমি মেনলি ব্যাটসম্যান, যেহেতু ব্যাটসম্যান অলরাউন্ডার, আর এদিকে ইয়া ডিভিশনে আমি বোলিং ভালো করছি, সেই অনুযায়ী আমি এখানে বলার হিসেবে ডাক পাইছি।
না, সবাই তো চায় যে সন্তান যদি ক্রিকেট খেলে সে যেন ভালো লেভেলে যায়। যেহেতু ন্যাশনাল খেলছি আমি, আমারও একটা স্বপ্ন আছে যে আমার ছেলেও যেন অ্যাটলিস্ট আমি যতটুকু খেলছি ক্রিকেট তার চেয়ে যেন বেটার ক্রিকেট খেলে।
আলমগীর কবিরের স্বপ্নটাও ছেলেকে ঘিরে। ছেলেকে দেখতে চান জাতীয় দলে। বাবার দীক্ষা আর লালিত স্বপ্নকে ধারণ করে এই যুবা টাইগার ধারাবাহিকভাবেই এগিয়ে যেতে চান।
জি অবশ্যই চেষ্টা তো থাকবেই, খেলাতে ঢুকছি চেষ্টা না করে যাবো কোথায়। এখন আপনার চেষ্টা থাকবে সেভেন্টিন সামনে, লাস্টে আমার ফোরটিনের সেভেন্টিন, তারপর স্টেপ বাই স্টেপ যা বললো আমার বাবা নাইনটিন, এইচপি, এইটিন আছে, এখনো মেলা পথ বাকি আছে। এখন ধীরে ধীরে এক বাই এক বাই এক স্টেপ বাই স্টেপ এখন ধারণা যা আছে।
এখন আন্ডার ফিফটিন ন্যাশনাল টিমে আছে, এখনো অনেক স্টেপ বাকি, মাত্র আন্ডার ফিফটিন, তারপরে সেভেন্টিন, নাইনটিন, এইচপি অনেক কিছু আছে স্টেপ বাই স্টেপ। আপনারা জানেন কি বল স্টার্ট জাস্ট লার্নিং প্রাইমারি স্টেজে আছে, এটা এখন অনেক স্টেপ বাকি। এটা যদি ও ঠিকঠাক সব কিছুই মানে যেগুলা কালচার করতে হবে অ্যাকচুয়ালি খেলতে গেলে, সেই জিনিসগুলো যদি হ্যাবিট ধরে রাখতে পারে তো হয়তো ইনশাল্লাহ এক সময় ভালো জায়গায় যাবে।